একটি স্মার্টফোনে আমরা কিন্তু বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি, গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে অথবা বিভিন্ন ব্রাউজার থেকে ডাউনলোড করে। যে সকল অ্যাপ্লিকেশন আমরা ব্যবহার করছি, এই সকল অ্যাপ্লিকেশন যে ব্যবহার করছেন এর ফলে আপনার ফোনটি কতটুকু নিরাপত্তায় আছে আপনি বুঝবেন কিভাবে। তো আপনার ফোনটি নিরাপত্তায় আছে কিনা আপনি দেখার জন্য অবশ্যই আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে জেনে নিতে পারবেন যে আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন ইনস্টল করে আপনি ব্যবহার করছেন এটা আপনার জন্য কতটুকু নিরাপদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে আমাদের ভিডিওগুলো পেতে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
আপনার স্মার্টফোনে যতগুলো অ্যাপস আপনি ব্যবহার করছেন এর ফলে আপনি কতটুকু নিরাপত্তা আছেন এটা চেক করার জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন জিমেইলে প্রোফাইল আইকন, এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন play protect, এখানে ক্লিক করে দিবেন। কিন্তু এই যে স্ক্যানিং এর মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন যে সকল অ্যাপস আপনি ব্যবহার করছেন ফোনে ইনস্টল করে এর ফলে আপনার কোনো কিছু নিয়ে যায় কিনা, অর্থাৎ কোনো তথ্য আপনার সেই অ্যাপসগুলো নিচ্ছে কিনা আপনি কিন্তু স্ক্যানিং এর মাধ্যমে জেনে নিতে পারবেন। স্ক্যানিং ক্লিক করে দিব। যে সকল অ্যাপস আমি ব্যবহার করছি এর ফলে আমার কোনো সমস্যা হচ্ছে না, অর্থাৎ আপনিও কিন্তু দেখতে পারেন যে আপনার অ্যাপস দ্বারা আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা। তো যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেই অ্যাপসটি আপনি ফোন থেকে আনইনস্টল করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।